তাহলে তারা কোন জামাতে ইসলামের শীর্ষে তারা আদর্শে অনুপ্রাণিত? আল্লাহর পবিত্র কোরআনকে ভেঙে চুরে তছনছ করছে, মাদ্রাসার বাচ্চাদের তারা তছনছ করে দিচ্ছে। তারা এটা কোন কোন ইসলাম প্রচার করতে চায়?
আসসালামু আলাইকুম। সাহরীতে ডাকার কারণে আমার নেসারিয়া মাদ্রাসার উপরে হামলা করা হয়েছে। সেখানে ছোট ছোট বাচ্চাদেরকে মানে রক্তাক্ত করা হয়েছে। সাতাইশ জনের উপরে শিশু, তারা এখনো হাসপাতালে। এই ভিডিওগুলো দেখেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়বে। বাংলাদেশের মধ্যে এক ফিলিস্তিনি কর্মকাণ্ড, অনেকের মুখ থেকে শুনতে পেরেছি নাকি জামাতের কিছু লোকরাও এটার সাথে যুক্ত ছিল। যে আমি জামাতকে এইভাবে দায়ী করতে পারছি না, যেহেতু আমার কাছে পরিপূর্ণভাবে প্রমাণ নেই, তবে আমি শুনেছি। এবং সেখানে ঢুকে কোরআনুল কারিমের উপরে মানে লাথি দেওয়া হয়েছে, রাউজবিল্লাহ। এই ঘটনা ঘটেছে পঞ্চগড় জেলার সদর থানায় হাফিজাবাদ ইউনিয়নের তেলিপাড়া নেসারিয়া মাদ্রাসায় এই ঘটনা ঘটেছে। তবে সবচেয়ে ভাই দুঃখ লাগার বিষয় যেটা, আমি যে ভিডিওটা দেখলাম কারা হামলা করেছে এটা নিয়ে একটু আলোচনা করতেছি। দেখেন এই ভিডিওগুলো দেখেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা সাহারিতে ডাকার কারণে মানে আপনি রাগান্বিত হয়ে ছাত্রদের উপরে হামলা করবেন, এবং ছাত্রদের উপরে হামলা করার এটার কি কোনো যৌক্তিকতা আছে? এমন হতে পারে যে মাদ্রাসা শিক্ষকদের সাথে আপনাদের প্রতিহিংসা মূলত কিছু থাকতে পারে, সেজন্য ছোট ছোট বাচ্চাদের সাথে তো আপনাদের কোনো মামলাত নেই, তাদের উপরে কেন হামলা করা হলো, তাদেরকে কেন রক্তাক্ত করা হলো? এবং এই ঘটনার সাথে যতটুকু জেনেছি চেষ্টা করেছি, এটার সাথে অনেক দাড়িওয়ালা টুপিওয়ালারাই ছিল। আমি কোনো দলের নাম বললাম না, কিন্তু যতটুকু আমরা আজ করতে পারছি এটার সাথে জামাত ইসলামের কিছু লোক নাকি জড়িত আছে। যদিও আমি ওইভাবে বলতে চাই না, কারণ এই বিষয়টা এখন তদন্ত চলছে এবং এই বিষয়ের সাথে যারা জড়িত এটা মামলা করা হয়েছে, এলাকার মানুষরাও এটার বিরুদ্ধে আন্দোলন করেছে। এখন আমার কথা হচ্ছে, দেখেন আমরা মানে বাংলাদেশে এত এত মুসলমান, সাহারিতে প্রত্যেকটা মসজিদে ডাকা হয়, সেই ডাকার কারণে রাগান্বিত হয়ে মাদ্রাসার উপরে হামলা করা হয়, এটাও আমাদের বাংলাদেশে শুনতে হয়। এবং এই কাজও আমাদের দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষরাই নাকি করেছে। আবার শুনেছি সেই দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদের মানে মানুষরা মহিলাদেরকে দিয়ে এই কাজটা করেছে, মহিলারাও এই জঘন্যতম কাজের সাথে যুক্ত ছিল। দেখ যাই হোক, আমরা এটা সুস্থ বিচার চাই। নেসারিয়া মাদ্রাসায়, হাফিজিয়া মাদ্রাসায় যারা হামলা করেছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। বাংলাদেশে হাফেজ কোরআনের হাফেজদের উপরে, নিরীহ মাদ্রাসা ছাত্রদের উপরে হামলা করা হবে, আমরা বসে থাকবো, এটা কোনোভাবেই এটা উচিত হবে না। আমি ভিডিওতে আপনাদেরকে আপডেট দিব, যদি এটার কোনো সুস্থ বিচার না হয় আমরা নিজেরা এটার আইন হাতে তুলে নিব। অবশ্যই সুস্থ বিচার হতে হবে এবং এই কাজের সাথে যারাই জড়িত থাকুক, তারা যদি জামাতের লোক হয়, bnp র লোক হয়, আওয়ামী লীগের লোক হয়, যে কোনো দলের লোক হোক, তারা যদি হেফাজতের লোক হয়, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। ছাড় দেওয়ার কোনো সুযোগই নেই। তাদেরকে জনসম্মুখে শাস্তি দিতে হবে, অথবা বাংলাদেশের আইনি প্রক্রিয়া অনুযায়ী তাদেরকে যথাযথ শাস্তি দিতে হবে। নয়তো এটা আমরা নিজেরা ইনশাআল্লাহ দেখবো যে এই কাজ কারা করেছে এবং কাদের এত বড় দুঃসাহস আমার মাদ্রাসার উপর হামলা করার।